আসসালামু আলাইকুম everyone, welcome back to our another video. অনেক দিন পর মাম্মাম সোনার পড়াশোনার ভিডিও বানাচ্ছি, কারণ সামনেই মাম্মাম সোনার পরীক্ষা, ফাইনাল পরীক্ষা। তো মাম্মাম সোনা এখন অনেক পড়াশোনা করছে, তো তাই ভাবলাম মাম্মাম সোনা কি পড়াশোনা করছে, কতটা মানে প্রস্তুতি নিয়ে আছে পরীক্ষার জন্য, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। মাম্মামের স্কুলে এখন রিভিশন চলছে, জিকে কোয়েশ্চেন অ্যান্সারের ম্যাম 9টা দিয়েছেন হোমওয়ার্ক। তো চলুন এটাই মাম্মামকে ধরি, দেখি মাম্মাম কতটা ঠিকঠাক উত্তর দিতে পারে। আর সাথে এটা আপনারাও যারা দেখছেন, আপনাদের যদি কাজে লাগে, প্রয়োজন মনে হয়, আপনারাও এগুলো খাতায় তুলে নেবেন, বাচ্চাদের প্র্যাকটিস করাবেন, দেখবেন দুষ্টুমি করে না মাম্মা। আচ্ছা, কপিটা এখানে থাকলেও প্রবলেম নেই, অ্যান্সার তো এখানে লেখা নেই। মাম্মা বলো, ফুল কনসেন্ট্রেট রেখে বলবে। Who is known as the sprint queen?
PT Usha.
PT Usha তাহলে কে ছিলেন আগে বলো। এখানে কোয়েশ্চেন এনে আমি তোমাকে জিজ্ঞেস করছি, তোমার কতটা মনে আছে সেটা আমি জানতে চাইছি।
দৌড়ানো রেস করতো।
অ্যাথলেট ছিল,
অ্যাথলেট।
গুড। আচ্ছা বলো, what is our national anthem?
Jana Gana Mana is our national anthem.
আচ্ছা, ওর সাথেই রিলেটেড করে কোয়েশ্চেনটা ধরছি। এখানেই ম্যাম লিখিয়েছেন, হোমওয়ার্ক দিয়েছেন। Who wrote our national anthem?
Guru Rabindranath Tagore.
Good. In which festival children play with gulal?
Holi.
আচ্ছা, গুলাল মানে কি?
Guru মানে আবির।
Good. How many colours in our national flag?
কি আরেকবার বলো?
How many colours in our national flag and name them?
There are three colors in our national flag. Saffron, white and green.
Good baby. Who cuts your hair?
Barber.
মানে
নাপিত।
তোমার চুলকে কেটে দেয়?
নাপিত। <laughs> মাম্মা।
আমি নাপিত?
হ্যাঁ, তুমি এত সুন্দর করে চুল কাটো, তোমাকে তো নাপিতই বলতে হবে।
নটি। না বলবে না, বলতে নেই, আমি তোমার মাম্মা। মায়েরা সব পারে বাবা।
আচ্ছা বলো।
আমার মা তো বেশিরভাগই সবই পারে।
হ্যাঁ বলো, where should we go for doing exercise?
Park.
Good. তুমি পার্কে কী করতে যাও? এক্সারসাইজ করতে নাকি দোলনায় দোল খেতে যাও?
তাহলে দোল খেতে যাই।
অনেকদিন পার্ক যাওয়া হয়নি না মাম্মা?
হ্যাঁ, এবার যখন যাবো আমি এক্সারসাইজ করবো এমন এমন এমন।
আচ্ছা নাও, গল্প করা চলবে না এখন, এক্সামের time. Who treats us when we fall sick?
Doctor,
বলো, where do Christians go to pray to God?
church,
আচ্ছা, হিন্দুরা কোথায় যায় প্রে করার জন্য গডের কাছে?
temple,
আর মুসলিমরা কোথায় যায়?
mosque,
good. মস্ক মানে কি বাংলায় কি বলে?
মসজিদ।
Good baby. এই ছিল মাম্মামের কোয়েশ্চেন। মাম্মাম অ্যান্সারগুলো লেখার পরে আমি একটু দেখিয়ে দেব। আমার গুড মাম্মামটা লিখে নিয়েছে। এই যে কোয়েশ্চেনের অ্যান্সার মাম্মাম লিখে নিয়েছে। আপনাদের যদি মনে হয় আপনারাও খাতায় লিখে আপনাদের বাচ্চাদের পড়ার জন্য দিতে পারেন। আমার মনে হয় অনেকটাই কাজে আসবে এগুলো, যেহেতু জিকের কোয়েশ্চেন অ্যান্সার। আর আমাদের ভিডিওটা আপনাদের পছন্দ হলে, কাজে আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন পড়াশোনা রিলেটেড, হাতের কাজ রিলেটেড, মামামের দুষ্টুমির ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন। বাই করে দাও সবাইকে।
আর তোমরা যদি আমার মতো আমার দুষ্টু মিষ্টি ভিডিও দেখতে চাও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি তো মন দিয়ে পড়াশোনা করছি, আমার সামনে এক্সাম, তোমরাও কিন্তু মন দিয়ে পড়াশোনা করবে।